তোমার চোখের বিশালতার আকাশে আমি গাংচিল হয়ে উড়ে বেড়াই। তোমার জমাট বাঁধা জমানো কষ্টগুলো আমাকে দাও, আমি না হয় অশ্রু হয়ে ঝরে পড়ব। অভিনয়ের নিয়ন আলোতে জড়ানো তোমার জীবন, আমি না হয় স্বপ্ন হয়ে তোমাকে জড়িয়ে থাকব। রাতের নিস্তব্ধতায় আমি জোনাকি হয়ে পাহারা দেব। তোমার বুকের দুঃখগুলো আমাকে না হয় অল্প কিছু দাও। মধ্যরাতে হঠাৎ যদি ঘুম ভাঙে ভয় পেও না, আমি শুকনো গাছের ডালের ফাঁক দিয়ে চাঁদ হয়ে তোমাকে আলোকিত করব। বিশ্বাস করো, আমার ভীষণ ভয় করে যদি আমার ডানা ভেঙে যায়, যদি তোমার চোখের বিশালতার আকাশে আর উঠতে না পারি, তবু মাটিকে আঁকড়ে ধরে তোমার দিকে চেয়ে রব। আমি মগ্ন থাকি তোমার ভালোবাসায়, তাই তো গাংচিল হয়ে উড়ে বেড়াই বিশাল শূন্যতায়।